আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি যখন আইনের ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন তৈরি হবে অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বশ্রেণী ছাত্র জনতা আলেম ওলামা হাফেซ সবাই কুদরত ত আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো মিছিল কি উঠাবো কবি থেকে কাদেরের উপরে লিখে করব তাই বাংলাদেশ বাংলাদেশ হয়েছে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেমিক হ্যাঁ সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চের মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি ব্যাপারে দড়ি বসে করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে আহ্বান জানাব ভালো করে বুঝে নাম জেনে নান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা তা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবর্ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও চায় যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত ইসলাম চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণবটে এত গরিবই কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াচ্ছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তবাব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকেও পথে আপনার হাঁটাবেন না আমরা পথে হাঁটতে চাই না আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মুবarakatuh এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মুবারক জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মুবারক জানিয়ে আজকে আমরা এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুদফাজি সবুজন্তেকাল করছেন আল্লাহ তার জায়গা জান্নাতের আল্লাহ ভালোবাসুন বিশেষ করে কলকাতা ইসলাম এন্ডরা বাংলাবেসিনে সুব ইন্নালিল্লাহি ওয়া ইন্না আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াতকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসি চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে চাঁদাবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে আপনার সুবুদ্ধি দান করেন না ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান সুবহানাল্লাহু রাব্বিকুল ইজ্জতি আম্মা ইয়াসিফুর ওয়া আলা মুরসালিন আল্লাহ ফাজিল সে হুজুর কে কবর কে বেহেশতের বাগান বানায় দান বেরাহমাদি